নতুন বাড়ি তৈরির কাজ চলছে। বাড়ির কাজ দেখতে এসে রহস্যজনকভাবে মৃত্যু হলো ইসিএল এর অবসরপ্রাপ্ত কর্মীর। মৃতের নাম কাজল ঘোষ, বয়স আনুমানিক 61 বছর বলে সূত্রের খবর। গুলি করে খুনের অভিযোগ মৃতের পরিবারের। ঘটনাটি ঘটেছে বুধবার সন্ধ্যা 7টা নাগাদ পাণ্ডবেশ্বর বিধানসভার দুর্গাপুর ফরিদপুর ব্লকের লাউদোহার কালীপুর গ্রামে। মৃত কাজলবাবু ছিলেন খনি সংস্থা ইসিএল এর স্থায়ী কর্মী, বর্তমানে অবসরপ্রাপ্ত কর্মী। পরিবার নিয়ে থাকতেন ঝাঁঝরা খনি আবাসন এলাকায়। কাজলবাবুর আসল বাড়ি লাউদোহার কালীপুর গ্রামে। বেশ কয়েক মাস আগে গ্রামে তিনি একটি পাকা বাড়ি নির্মাণের কাজ শুরু করেন। প্রতিদিন সকাল হলেই ঝাঁঝরা থেকে গ্রামে আসতেন বাড়ির কাজ দেখভালের জন্য। সন্ধ্যা পর্যন্ত বাড়ির কাজকর্ম দেখে মিস্ত্রিদের কাজকর্ম বুঝিয়ে বাড়ি ফিরতেন তিনি। প্রত্যেক দিনের মতো বুধবারও তিনি আসেন বাড়ির কাজ দেখতে, কিন্তু এদিন তার আর বাড়ি ফেরা হলো না। বাড়ি ফিরল নিথর দেহ। নির্মীয়মান বাড়ির ভেতর থেকে উদ্ধার হলো তার রক্তাক্ত মৃতদেহ। বুধবারও তিনি গ্রামে আসেন। মৃত কাজল ঘোষের ছেলে ধ্রুব ঘোষ জানিয়েছেন, সন্ধ্যায় প্রত্যেকদিন বাবার সকাল থেকে গিয়ে সন্ধ্যা হলে বাড়ি ফিরতেন। এদিন একটু বেশি সন্ধ্যার পর বাড়ি না ফেরায় তাকে ফোন করা হয়, কিন্তু ফোন সুইচ অফ ছিল। ঠিক সেই কারণে রাত 8টা নাগাদ কালীপুর গ্রামে বাবার খোঁজে আসি। এসে দেখি বাড়ির মধ্যে অচৈতন্য অবস্থায় পড়ে রয়েছে বাবা। মাথার পেছনে রয়েছে আঘাতের চিহ্ন। দুর্গাপুর ফরিদপুর ব্লক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে গেলে সেখানকার চিকিৎসকেরা বাবাকে মৃত বলে ঘোষণা করেন। কেউ বা কারা সম্ভবত গুলি করে বাবাকে খুন করেছে বলেই মনে হচ্ছে, জানিয়েছেন ধ্রুব। পাশাপাশি ধ্রুব জানান, বাবার মোবাইল ফোন, হাতের আঙুলের সোনার আংটি পাওয়া যায়নি। এদিকে খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছান তৃণমূলের দুর্গাপুর ফরিদপুর ব্লক সভাপতি ঘটক। বরাবর এই শান্ত রকম একটি গ্রামে এই ঘটনার জন্য ক্ষোভ উগরে দেন গ্রামবাসীরা ব্লক সভাপতির কাছে। অবিলম্বে এই ঘটনায় দোষীদের শাস্তির দাবি জানিয়েছেন তারা। ব্লক সভাপতি গ্রামবাসীদের পাশে থাকার আশ্বাস দেন। খবর পেয়ে ঘটনাস্থলে আসে লাউদোহার ফরিদপুর থানার পুলিশ। ময়নাতদন্তের জন্য রাতে মৃতদেহটি নিয়ে যাওয়া হয় থানাতে। মৃত্যুর কারণ জানতে ঘটনা তদন্ত শুরু করেছে বলে জানিয়েছেন থানার এক আধিকারিক।
ওই কালোটার মতন ওই সুধা কালো বলবে। কালোটা যেন নিয়েছিল।
স্যার।
আমরা রিকোয়েস্ট করছি প্রশাসনকে যে
করে খেতে থাকবো, কিন্তু আমাদের গায়ে যেমন আগেকার যেমন পরিস্থিতি ছিল, কোনো কিছু ক্ষতি হতো না গো। আজকে কেন ঘরের ভেতর
কারণ আমাদের বুকের উপরে খেয়েছে সবাই, এই কালীপুরের উপরে সবাই খেয়েছে, এ থেকে জেড পর্যন্ত। শুধু
ভিডিও হচ্ছে তো?
না, প্রথমে আমাদেরকে এবারে কিছু করতে হবে, না করলে পরে
পাওয়া যাবে না।
দেখছি এরকম বাবা পড়ে আছে।
কটার সময় দেখলে?
8টা।
তার আগে যোগাযোগ হয়নি কিছু?
না, তার আগে কিছু হয়, তার আগে ফোন করেছিলাম আমি তিন চারবার, তো ফোনে কিছু মানে পাওয়া যায়নি, ফোন সুইচ অফ বলছিল। ওইটার জন্যই আমি দেখতে এলাম।
কি দেখলে এসে?
এসে দেখলাম বাবা এরকম পড়ে আছে। তারপর সবাইকে নিয়ে গিয়ে আমি তো হসপিটাল নিয়ে গেলাম। তখন অত কিছু দেখিনি যে মোবাইল নেই বা কিছু নেই, সেসব কিছু দেখিনি সেই মুহূর্তে। তারপর মনে পড়ছে যে এগুলো তো ছিল, তখন চেক করে দেখছি এসব কিছু নেই। আর ওই মাথার পেছনে ক্ষত দাগ আছে, তো সেখান থেকেই বোঝা যাচ্ছে যে কি কিছু হয়েছে। এমনি মানে অটোমেটিক তো পড়ে যেতে পারে না মানুষ।
কি সন্দেহ করছেন?
হ্যাঁ।
সন্দেহটা কি করছেন?
সন্দেহ কেউ মেরেছে, সেই সন্দেহ।
মানে বাবার সঙ্গে কি কারোর দুশ্মনী?
না, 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 সেরকম লোকই না।
বাবা বা কাকা,
কারোর সঙ্গে কোনো
উনি কি প্রত্যেকদিন এখানে আসতেন? প্রত্যেক দিন।
হ্যাঁ, প্রতিদিন।
আজকে কি এরকম একটা ঘটনা ঘটার পর কি আপনারা কোনো কাউকে সন্দেহ চোখে দেখছেন বা কাউকে কিছু?
না, এরকম কিছু কাউকে সন্দেহ করার মতো কিছু নেই, কিছু হয়নি সেরকম। কারোর সাথেই বাবার কোনো দিনই মানে খারাপ সম্পর্ক ছিল না যে এরকম কিছু ঘটনা, কিন্তু এটা মানে শিওর মানে ইয়ে কেস, মেরে দিয়েছে।
মেরে দিয়েছে। কি নাম আপনার?
আমার নাম ধ্রুবজ্যোতি ঘোষ।
ঘটনাটা আমি তো সেই মুহূর্তে ছিলাম না, যে টাইমে ঘটেছে। দাদা মানে জেঠু প্রতিদিন এখানে থাকে সকাল থেকে, মিস্ত্রি কাজে করে, কাজে লাগায়। এবার আজকেও সেরকমই ছিল, সকাল দিক থেকে এসছে, প্রতিদিন সন্ধ্যেবেলায় ঘর চলে যায়। এবার দাদা আজকে ঘর যায় নাই, দাদা ফোন করেছে, ফোন সুইচ অফ পেয়েছে। ফোন সুইচ অফ পাওয়ার পর দাদা এসছে, এসে পরে এখানে দেখেছে যে পড়ে আছে। পড়ে থাকার পর তারপরে দাদা আবার ওইখানে ছেলে মাচায় বসে থাকে, ওইখান থেকে ওদিকে ডেকে নিয়েছে, ওখান থেকে তুলে হসপিটালাইজ করেছে। তখন বলেছে হসপিটালে মারা গেছে।
তো কি
তারপরে জিনিসটা আমরা দেখতে পাই যে ঘাড়ে এখানে আঘাত, মুখ গেঁজে পড়েছিল, কিন্তু ঘাড়ের এখানে আঘাত।
কি সন্দেহ করছেন, কিসে আঘাত করা হয়েছে বলে মনে করছেন?
আঘাত আবার কিসে করা হয়েছে সেটা তো আমরা এখন কিছু বুঝতে পারছি না। এবার পুলিশ তদন্ত করছে, পুলিশ যা বলবে সেটার উপর এখন।
কি কারণে এরকমভাবে বা কি কারণ দেখছেন এতে যে আঘাতে?
কারণ তো দেখুন, এখানে কারণ তো আমরা কিছু বুঝতে পারছি না। জেঠু কোনোদিন কারোর সাত পাঁচে ছিল না, বা আমাদের বাবারা কোনোদিন কারোর সাত পাঁচে নেই, আমরা কোনোদিন কারোর সাত পাঁচে নেই। এতদিন ধরে ঘর হচ্ছে, ঘর হলে যদি কোনো ঝামেলা ঝামেলা কারোর সঙ্গে থাকতে পারলে তো আগেই হতো আমাদের, নাকি? তো এখন অবধি আমাদের সেরকম কিছুই নেই। কিন্তু এবারে কী কোথা থেকে সূত্রপাত সেটা পুলিশ তদন্ত করছে, করুক, তারপরেই সব জানতে পারবো।
আপনারা কি সন্দেহ করছেন যে এইভাবে মারা হয়েছে বলে সেরকম কিছু সন্দেহ করছেন?
হ্যাঁ, আমরা তো সন্দেহ করছি যে এটা মানে খুন, এটা মার্ডার করা, সেটা আমরা বুঝতে পারছি।
কিভাবে খুন হয়েছে বলে সন্দেহ করছেন?
এইটা আমরা সন্দেহ করছি ঘাড়ে আমাদের মনে হচ্ছে না গুলি করা হয়েছে। এবং পাড়ার কিছু ছেলে যারা বসেছিল তারাও বলছে একটা আওয়াজ পেয়েছে, মানে দুম করে একটা আওয়াজ হয়। তার খানিকক্ষণ পরেই যখন হই হল্লা হয় এখানে, তখন সবাই আসে, তখন সবাই বলে জিনিসটা। এবার সেটাই আমরা ইয়ে করছি।
আপনার নাম? আপনার নাম?
আমার নাম জয়দীপ ঘোষ।
যে মারা গেছে ওনার নাম কী ছিল?
যে মারা গেছে সেটা কাজল ঘোষ, আমার জেঠু।